দাম কমে যাওয়ায় ক্ষেতেই নষ্ট হচ্ছে টমেটো, যার ফলে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন শত শত কৃষক।
এই টমেটো হালানি কেন দাদা, এটা হলে দাম নাই দেখে হালানি গেছে টমেটো, খরচের পয়সা ওঠে না। একটা কিষান হলে 400 টাকা, টমেটোর মন হলে 100 টাকা, 150 টাকা, এই জন্য কিষানের পয়সা ওঠে না, পুরা মালিকের লস। মনে করেন খরচ গেছে 1 লাখ, পড়ছে কেন না 50,000, এই জন্যই টমেটো ফালানি গেছে।
এখন টমেটোর কোনোই মূল্য নাই। টমেটো ছিঁড়তে গেলে কিষানের মূল্যই হয় না। তো কৃষক তো একবারে বাঁচা অসম্ভব, মাথায় হাত কৃষকের।
বর্তমানে ক্ষেত থেকে টমেটো তুললে যে টাকা খরচ হয় সে টাকা না ওঠার কারণে কৃষকরা ক্ষেত থেকে টমেটো তুলছে না। অনেকে আবার টমেটো তুললেও ক্রেতা কম থাকায় বিক্রি করতে পারছেন না। এখন প্রতি কেজি টমেটো 3 থেকে 4 টাকা করে বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন কৃষক।
3 একর জমিতে টমেটো লাগাইছি, বুঝছেন তো? 3 একরে টাকা খরচ হয়েছে প্রায় আমার 1.5 থেকে 2 লাখ টাকা। তাই আমার টাকা উঠছে এই পর্যন্ত 1,20,000-এর মতো। তাহলে বোঝেন এখন আমার কত টাকা লসে আছে।
স্থানীয়ভাবে টমেটো সংরক্ষণ ও টমেটোজাত পণ্য উৎপাদনের কারখানা স্থাপন করলে আগামীতে ক্ষতির সম্মুখীন হবে না বলে জানিয়েছেন কৃষকরা।
বছর কৃষক থেকে শুরু করে আমরা সব ব্যবসায়ী ধরা, হঠাৎ দাম কমার কারণে সবাই এবছর লসের খাতায় আছি। এবং এবছর যদি আমাদের কোনো সসের কোম্পানি থাকতো এখানে, তাহলে আমরা লাভবান থাকতাম। আবার অথবা যদি কলেজটা থাকতো তাহলে কলেজটার কিছু মাল রাখতে পারলে গৃহস্থ মাল রাখে রাই করতে পারতো, ব্যবসায়ীরা আমরা কিনে রাখতে পারতাম, তাহলে অনেকটা লাভবান হইতে পারতাম।
উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, এবছর কোটালীপাড়ায় 432 হেক্টর জমিতে টমেটো চাষ করা হয়েছে।
আমাদের এই কোটালীপাড়া উপজেলায় এই টমেটো সংরক্ষণের জন্য একটি সংরক্ষণাগার খুবই জরুরি হয়ে পড়েছে এবং একটি সংরক্ষণাগার অথবা একটি কোল্ড স্টোরেজ খুবই জরুরি হয়ে পড়েছে। এবং এই টমেটো দিয়ে যে সমস্ত পণ্য উৎপাদন করা যায়, যেমন টমেটো সস সহকারে বিভিন্ন যে প্রোডাক্ট উৎপাদন করা যায়, এই ধরনের শিল্প কারখানা এই কোটালীপাড়া উপজেলাতে স্থাপন করা খুবই জরুরি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে কথা বলবো এবং আমি ঢাকা খামার বাড়িতে কথা বলবো যাতে এই ধরনের শিল্প কারখানা এখানে স্থাপনের উদ্যোগ গ্রহণ করে এবং এতে করে আমাদের কৃষকের মুখে হাসি ফুটবে এবং আমাদের এই কোটালীপাড়া উপজেলার বিভিন্ন লেভেলের কৃষির কর্মসংস্থান তৈরি হবে এবং কৃষকের মুখে হাসি আসবে এবং কৃষক তার পণ্যের যে যথাযথ মূল্য, সেই ন্যায্য মূল্যটা সে পাবে।
সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে হিমাগার স্থাপন করা গেলে কৃষকের উৎপাদিত টমেটো সহ সবজিগুলো ন্যায্য দাম পেত। আমদানির বদলে প্রচুর বৈদেশিক মুদ্রাও সাশ্রয় হতো, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। কোটালীপাড়া থেকে মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.